আজকে আমরা এমন একটা টপিক নিয়ে কথা বলবো যেখান থেকে কিন্তু এসএসসি বায়োলজিতে প্রতি বছরই কোশ্চিন আসে। এমসিকিউ বলো বা সিকিউ বলো, তারা কিন্তু এই টপিক থেকে বারবার কোশ্চিন করে। টপিকটা হচ্ছে ডিএনএ এর গঠন। সো টপিকটা অনেক কমন হওয়া সত্ত্বেও অনেকে ডিএনএ যে গঠনটা, স্ট্রাকচারটা অনেকে আঁকাইতে পারো না। সো আজকে আমরা ডিএনএ এর একদম এ টু জেড যা কিছু আছে, যা কিছু পড়া দরকার সব কিছু আমরা পড়বো এবং স্ট্রাকচারটাও শেষে শিখবো। এবং এই একটা মাত্র ক্লাসে ডিএনএ থেকে যত ধরনের পসিবল প্রশ্ন হওয়া সম্ভব সব টাইপের কোশ্চিন কিন্তু এই একটা ভিডিওর মধ্যে অ্যান্সার পেয়ে যাবে। তো আসো আমরা শুরু করি। তো ডিএনএ, ডিএনএ অথবা আরএনএ যেটাই বলি আমি, নাম দুটো যদি খেয়াল করে দেখো, আমি বলি ডিএনএ অথবা আরএনএ যে নামটাই বলি। সো একটা বিষয় কিন্তু কমন, সেটা হচ্ছে দুইটা নামের মধ্যে আছে এনএ। এনএ মানে কি ভাইয়া বলো তো? এনএ মানে হচ্ছে nucleic acid, deoxyribonucleic acid and ribonucleic acid. তো এই যে ডিএনএ কে বোঝার জন্য আমাদের এই নিউক্লিক অ্যাসিড সম্পর্কে একটু জানা দরকার। সো নিউক্লিক অ্যাসিড, এই নিউক্লিক অ্যাসিডকে আমরা একটু ভেঙে চুরে দেখি নিউক্লিক অ্যাসিডের মধ্যে আছেটা কি। এতটুকু তোমরা ক্লিয়ার যে নিউক্লিক অ্যাসিড এটা দিয়ে কিন্তু ডিএনএ আরএনএ গঠিত হচ্ছে। আচ্ছা, এখন এই যে নিউক্লিক অ্যাসিড, এটাকে যদি তুমি নিউক্লিয়াস এনজাইম অথবা মৃদু ক্ষার, মৃদু অ্যাসিড এটা দ্বারা যদি ভাঙার চেষ্টা করো বা ভাঙো, ভাঙলে তুমি যে জিনিসটা পাবা আসলে এই নিউক্লিক অ্যাসিড থেকে কিন্তু একসময় তুমি পাবা হচ্ছে নিউক্লিওটাইড। যে জিনিসটা পাবা তা না হচ্ছে নিউক্লিওটাইড। তাহলে এই অসংখ্য নিউক্লিওটাইড দ্বারাই কি গঠিত হয় বলতো? এই নিউক্লিক অ্যাসিডটা গঠিত হয়। এবং এই নিউক্লিওটাইডকে তুমি যদি আবারও ভাঙো, কি এনজাইম দ্বারা? এনজাইম দ্বারা অথবা অ্যাসিড ক্ষার দ্বারা যদি তুমি এটাকে ভাঙো, তুমি আবারও একটা নতুন জিনিস পাবা, একটা না এবার পাবা দুইটা। একটা হচ্ছে নিউক্লিওসাইড, নিউক্লিওসাইড, এবং তুমি পাবা হচ্ছে পি। পি মানে কি বলতেছি? এবং এই নিউক্লিওসাইডকেও তুমি যদি এবার ভাঙো, আরো দুইটা উপাদান পাবা, আরো দুইটা উপাদান পাবা, একটা হচ্ছে এস এবং আরেকটা হচ্ছে এন। তাহলে দেখো আমরা একটা নিউক্লিক অ্যাসিডকে ভাঙা শুরু করছি। এই নিউক্লি নিউক্লিক অ্যাসিডকে ভাঙতে ভাঙতে একদম শেষ পর্যায়ে গিয়ে পাইছি তিনটা উপাদান, একটা হচ্ছে এস, একটা হচ্ছে এন এন্ড আরেকটা হচ্ছে পি। তাহলে আমি বলতে পারি যে এস এন পি দ্বারাই নিউক্লিক অ্যাসিড গঠিত, এবং নিউক্লিক অ্যাসিড দ্বারা যেহেতু ডিএনএ গঠিত বা আরএনএ গঠিত, আমি এটাও বলতে পারি যে এস এন পি দ্বারা ডিএনএ আরএনএ গঠিত। তাহলে এই এস ডিএনএ আরএনএ এর গঠনটা বোঝার জন্য আমাদের এস এন পি এর গঠনটা জানতে হবে, বা এস এন পি এগুলো আসলে কি এটা সম্পর্কে জানতে হবে। সো এস কথাটার অর্থ কি? এখানে এস মানে হচ্ছে সুগার। এস মানে কি ভাইয়া? এস মানে হচ্ছে সুগার।
সুগার বা শর্করা। এন মানে কি? এন মানে হচ্ছে নাইট্রোজেন জাতীয় ক্ষারক বা nitrogen base, N two base. এবং পি মানে কি? পি মানে হচ্ছে ফসফরিক অ্যাসিড। পি মানে কি? পি মানে হচ্ছে phosphoric acid, phosphoric acid. So এই তিনটা নাম একটু মাথায় রাখো, এই তিনটা সম্পর্কে আমাদের একটু বিস্তারিত জানতে হবে। ফার্স্টে আসো সুগার, সুগার সম্পর্কে আমরা জানবো। ওকে, সো ফার্স্টে হচ্ছে সুগার। আচ্ছা, সো সুগার, সুগার মানে কি ভাইয়া বলতো? সুগার মানে হচ্ছে শর্করা। এখন এটা যেন তেন শর্করা না, এটা হচ্ছে পাঁচ কার্বন বিশিষ্ট শর্করা। শর্করা কিন্তু বিভিন্ন কার্বন বিশিষ্ট হয়, যেমন glucose C six H twelve O six কত কার্বন বিশিষ্ট হচ্ছে? ছয় কার্বন বিশিষ্ট। কিন্তু এখানে যে সুগারটা ব্যবহৃত হবে সেটা কিন্তু পাঁচ কার্বন বিশিষ্ট। এই কথাটা মনে রাখো যে এটা হচ্ছে পাঁচ কার্বন বিশিষ্ট শর্করা, কার্বন বিশিষ্ট শর্করা, বিশিষ্ট শর্করা। আচ্ছা, তো পাঁচ কার্বন বিশিষ্ট শর্করা, দুই ধরনের শর্করা সম্পর্কে আমরা জানবো। একটা হচ্ছে রাইবোজ সুগার এবং আরেকটা হচ্ছে ডিঅক্সিরাইবোজ সুগার। সো এই সুগারগুলোর মধ্যে হচ্ছে একটা রাইবোজ সুগার এবং আরেকটা কি ভাইয়া? আরেকটা হচ্ছে deoxyribose, oxyribose sugar, ribose sugar. So এই যে deoxyribose sugar and ribose sugar নামগুলো কি পরিচিত লাগে? ডিএনএ আরএনএ নামগুলো একটু বলো দেখি। ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড, তাহলে দেখো নামের মধ্যে আছে ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড, আবার রাইবোনিউক্লিক অ্যাসিড, নামগুলো কি মিলে যাচ্ছে না? ওকে, সো এইবার একটু খেয়াল করে দেখো ভাইয়া, এই দুটার মধ্যে পার্থক্যটা কি? পার্থক্য হচ্ছে দুটাই তো পাঁচ কার্বন বিশিষ্ট শর্করা। তাহলে যেহেতু রাইবোজ এটা একটা পাঁচ কার্বন বিশিষ্ট শর্করা, শর্করার সাধারণ সংকেতটা কি? সাধারণ সংকেত হচ্ছে এভাবে লেখা হয় C N H two N O N. হ্যাঁ, যেমন হচ্ছে গ্লুকোজের সংকেত কি সি সিক্স, তাহলে এইচ কত হয়ে যাবে? বারো হয়ে যাবে, আবার ও সিক্স হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এটা যেহেতু পাঁচ কার্বন বিশিষ্ট শর্করা, এটার সংকেতটা কি হবে? এটার সংকেত নিশ্চয় হবে সি ফাইভ। তাহলে যেহেতু সি ফাইভ হয়ে গেছে, এস কত হয়ে যাবে? ডাবল হবে, টেন হবে এবং ও ফাইভ। বুঝতে পেরেছো? তাহলে এটা হচ্ছে রাইবোজের রাইবোজের সংকেত। আচ্ছা, তাহলে আমি যদি ডিঅক্সিরাইবোজের সংকেত বের করতে চাই সেটা কি হবে বলতো? ডিঅক্সিরাইবোজের সংকেত এখানে নামের মধ্যে আছে ডি। ডি কথাটার অর্থ মনে রাখো ডিলিট, কি ডিলিট? Oxygen delete. কি ডিলিট ভাইয়া? Oxygen delete. অর্থাৎ এখানে অক্সিজেন ছিল পাঁচটা, কিন্তু ডিঅক্সিরাইবোজে একটা অক্সিজেন ডিলিট হয়ে যাবে, তাহলে অক্সিজেন সংখ্যা কত হবে ভাইয়া? অক্সিজেন সংখ্যা হবে চারটা, ঠিক আছে? অর্থাৎ এটার সংকেত হচ্ছে C five H ten, oxygen একটা কমে গিয়ে অক্সিজেন ফোর ও ফোর, ঠিক আছে? এটাকে আমরা বলতেছি ডিঅক্সিরাইবোজ। এখন কত নাম্বার কার্বন থেকে অক্সিজেন কমে যায়? দুই নাম্বার কার্বন থেকে। এই কথাটা মনে রাখো যে ডিঅক্সিরাইবোজের যে কার্বন সংখ্যাটা কমে যাচ্ছে কত নাম্বার কার্বন থেকে? এটা কমে যাচ্ছে দুই নং কার্বন থেকে অক্সিজেন কমে যাচ্ছে, দুই নং কার্বন হতে অক্সিজেন কমে। এই কথাটা ভাইয়া মাথায় রাখো। দেন রাইবোজ সুগার সম্পর্কে আরেকটা কথা তোমার মনে রাখতে হবে, রাইবোনিউক্লিক অ্যাসিড। সো রাইবোজ সুগারটা থাকে আরএনএ তে, ঠিক আছে? সো এটা হচ্ছে আরএনএ গঠন করে, অ্যান্ড যেটা হচ্ছে ডিঅক্সিরাইবোজ সেটা কিন্তু গঠন করে হচ্ছে ডিএনএ। সো ডিঅক্সিরাইবোজ গঠন করে হচ্ছে ডিএনএ, এই কথাটা মাথায় রাখো। এবং লাস্টে আমাদের যেটা জানতে হবে, দুটার গঠন জানতে হবে, এটার গঠন জানতে হবে। সো গঠনটা যদি দেখো, দুইটার গঠন সেম, একদম টোটালি সেম, সিমিলার। সো রাইবোজের গঠন হচ্ছে যেরকম পঞ্চভুজাকার, তবে এখানে কার্বন সংখ্যা তোমার জানা জরুরি। তোমার এটা কিভাবে গঠিত হচ্ছে এত কিছু এখন জানার দরকার নেই, আমরা বড় লেভেলে উঠলে আরো বড় ক্লাসে গিয়ে এগুলো সম্পর্কে জানবো, ঠিক আছে? সো এখানে জাস্ট তোমার যেটা জানতে হবে সেটা হচ্ছে এই যে ওপরে একটা অক্সিজেন থাকে, তারপরে হচ্ছে এই যে পঞ্চভুজাকার একটা গঠন, দেন এই প্রত্যেকটা কর্নারে একটা করে কার্বন থাকে। তাহলে এটা হচ্ছে এক নাম্বার কার্বন, এটা হচ্ছে দুই নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার, অ্যান্ড এইটা হচ্ছে পাঁচ নাম্বার কার্বন। সো এই যে কার্বনের নামকরণগুলো হয়ে গেল। তাহলে ডিঅক্সিরাইবোজ দেখতে কেমন? ডিঅক্সিরাইবোজ দেখতেও ঠিক সেম, একদম হুবহু সেম। এখানে ওপরের দিকে অক্সিজেন আছে, অক্সিজেন আছে, ওকে। সো এখানে তাহলে এটা হচ্ছে এক নাম্বার কার্বন, দুই, তিন, চার অ্যান্ড পাঁচ। পার্থক্য কি দুইটার মধ্যে? পার্থক্য হচ্ছে ডিঅক্সিরাইবোজে দুই নাম্বার কার্বন থেকে একটা অক্সিজেন কমে যায়। তো এখানে তো আমি শুধুমাত্র কিছুই দেখাই নাই, অক্সিজেন দেখাই নাই কোথায় কয়টা অক্সিজেন আছে। তো এখানে একটা অক্সিজেন ছিল, মনে রাখো দুই নাম্বার কার্বনে একটা অক্সিজেন বেশি ছিল এই জায়গাটায়, এখানে একটা কম আছে, সিম্পল কথা, বাদ বাকি সবকিছু সেম, এটার গঠন যা ওইটার গঠনও ঠিক সেম। তাহলে আমরা যেহেতু ডিএনএ এর গঠনটা শিখবো আজকে, আমাদের ডিএনএ এর গঠন করার জন্য এটা কি দরকার আছে? এটা কি দরকার আছে? না ভাইয়া, রাইবোজ দরকার নাই। আমাদের দরকার কোনটা? ডিএনএ গঠন করার জন্য দরকার হচ্ছে ডিঅক্সিরাইবোজ, অর্থাৎ এইটা, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা ডিএনএ গঠন করতে চাচ্ছিলাম। ডিএনএ গঠন করার জন্য তিনটে উপাদান দরকার, S N P. So S আমরা পেয়ে গেছি, এস কি? এস কোনটা? এস হিসেবে কোনটা দরকার? এটা দরকার, আমরা পেয়ে গেলাম। এবার আমাদের দরকার কি? নাইট্রোজেন বেস। কি দরকার? নাইট্রোজেন বেস, অর্থাৎ আমাদের দরকার হচ্ছে এখন ভাইয়া এন। ওকে, সো এন মানে কি? এন মানে হচ্ছে nitrogen base. So nitrogen base, nitrogen জাতীয় ক্ষারক, এটা মোট দুই ধরনের। নাইট্রোজেন বেস কয় ধরনের হয়? এটা হচ্ছে দুই ধরনের, দুই ধরনের। তো দুই ধরনের কি কি? একটাকে বলা হচ্ছে পিউরিন, আরেকটাকে বলা হয় পাইরিমিডিন। একটা হচ্ছে ভাইয়া পিউরিন, পিউরিন এবং আরেকটা হচ্ছে পাইরিমিডিন, পাইরিমিডিন। ওকে, সো একটার নাম হচ্ছে পিউরিন, আরেকটা হচ্ছে পাইরিমিডিন। আচ্ছা, পিউরিন নামটা ছোট, পাইরিমিডিন নামটা বড়। তো পিউরিন এটা হচ্ছে দুই ধরনের, একটাকে বলা হয় অ্যাডেনিন, আরেকটা হচ্ছে গুয়ানিন। ওকে, সো একটা হচ্ছে অ্যাডেনিন, আরেকটা হচ্ছে গুয়ানিন। সো নামগুলো কি কি দেখো, একটা হচ্ছে এ হচ্ছে অ্যাডেনিন, অ্যাডেনিন এবং জি মানে কি? জি মানে হচ্ছে guanine, guanine. Okay, so pyrimidine নামটা বড়, এটা হচ্ছে তিন ধরনের। সো কি কি? একটা হচ্ছে থাইমিন, সাইটোসিন, ইউরাসিল। একটা হচ্ছে থাইমিন, সিতে হচ্ছে সাইটোসিন, সাইটোসিন এবং ইউতে হচ্ছে uracil, uracil. Okay, so thymine, cytosine and uracil, এই তিনটা হচ্ছে পাইরিমিডিন। আশা করি বুঝতে পেরেছো। ঠিক আছে, এখানে মনে রাখো ভাইয়া, এখানে এর সাথে সম্পর্ক হচ্ছে টি এর, এর সাথে কার সম্পর্ক? এর সাথে সম্পর্ক হচ্ছে টি এর, এবং এদের মধ্যে হাইড্রোজেন বন্ধন কয়টা? হাইড্রোজেন বন্ধন হচ্ছে দুইটা। এবং সি এর সাথে সম্পর্ক হচ্ছে জি এর, হাইড্রোজেন বন্ধন কয়টা? হাইড্রোজেন বন্ধন হচ্ছে তিনটা। এর সাথে সম্পর্ক হচ্ছে টি, সির সাথে সম্পর্ক হচ্ছে জি। এই কথা দুইটা মাথায় রাখো, A T C G. Okay, hydrogen বন্ধন কয়টা? দুইটা, তিনটা। ওকে, তাহলে দেখো আমাদের নাইট্রোজেন বেস শেষ, তাহলে আমাদের দরকার হচ্ছে S N P. So S শেষ, নাইট্রোজেন বেস শেষ, আরেকটা হচ্ছে পি মানে হচ্ছে ফসফরিক অ্যাসিড। এই তিনটা জিনিস লাগে।
আচ্ছা, এইবার আসো আমরা একটা ডিএনএ এর গঠন ডিরেক্ট আঁকাই, আঁকানোর পরে তোমাদের মানে আঁকাই, আমার সাথে তোমরাও আঁকাও, ঠিক আছে? সো আসো আমরা এবার মেইন যে বিষয়টা সেটা হচ্ছে ডিএনএ, ডিএনএ এর গঠনটা আসলে কেমন সেটা আমরা দেখব। সো ডিএনএ গঠন করার জন্য আমাদের দরকার হচ্ছে একটা হচ্ছে এস দরকার, একটা হচ্ছে এন দরকার, আর একটা হচ্ছে পি দরকার। সো আমরা ফার্স্টে এসটা আঁকাই, ফার্স্টে এসটা আঁকানো শুরু করি। সো এসটা কিভাবে আঁকাবো দেখো ভাইয়া, ওপরের দিকে এখানে থাকে অক্সিজেন, এখানে কি থাকে অক্সিজেন, এরপরে এই যে এরকম একটা গঠন, ঠিক আছে, এরকম একটা গঠন। তাহলে দুই তিনটা আঁকাই, আর একটা আঁকানো হয়ে গেল। ওকে, তাহলে দেখো এই যে এগুলো হচ্ছে, এগুলো হচ্ছে কি বলতো সুগার। এস মানে কি? এস মানে হচ্ছে সুগার। তাহলে এগুলো হচ্ছে সুগার। আমরা তিনটা আঁকাইছি, তুমি চাইলে চারটা বা পাঁচটা আঁকাইতে পারো, ঠিক আছে? সো বোর্ডে বড় করে আঁকাইছি তাই তিনটা ধরছে, ঠিক আছে? চারটা আঁকাইলে ভালো হয়, চারটা আঁকানোর চেষ্টা করবা সুগার। এখন তোমরা জানো যে ডিএনএ, একটা ডিএনএ কিভাবে গঠিত হয় বলো তো? এই যে সরি, তো একটা ডিএনএ কিভাবে গঠিত হয়? একটা ডিএনএ এই যে এরকম পেঁচানো সুতার মতো দেখো, তার পাশে আরেকটা সুতা। সো ডিএনএ এর এই সুতাগুলাকে যদি আমি এইভাবে আঁকাই, হ্যাঁ প্যাচ দিলাম না, প্যাচ না দিয়ে সোজা আঁকাইছি। তো এখানে দেখো তো এখানে একটা সুতা আরেকটা সুতা আঁকাইতে হবে, তাই কি না? তো আমি জাস্ট একটা আঁকাইছি, আরেকটা কি আঁকাইতে হবে না? এখন এই ক্ষেত্রে যে কথাটা মাথায় রাখবে ভাইয়া, ডিএনএ এর একটা প্রান্তকে যদি আমি ধরি থ্রি ফাইভ প্রাইম, এই প্রান্ত যদি ফাইভ প্রাইম হয়, এই প্রান্তকে আমরা বলবো থ্রি প্রাইম। আর এই সূত্রটা তার বিপরীত হবে, এটাই হবে ফাইভ প্রাইম, ওপরের দিকটা হবে থ্রি প্রাইম। এখন five prime, three prime, three prime এগুলো হয়তো বা তোমাদের বইয়ে সেভাবে আলোচনা নাও থাকতে পারে, আমি একটু পরে বুঝাই দিচ্ছি। জাস্ট মনে রাখো যে একটা স্ট্যান্ড আরেকটা স্ট্যান্ডের উল্টা, এটা যদি ফাইভ টু থ্রি হয়, এটা ওইটাও ওইটাও নিচ দিক থেকে ফাইভ টু থ্রি, বুঝতে পেরেছো? তাহলে এইখানে এইখানে এই যে তিনটা আমি আঁকাইছি, পাশে আর একটি স্ট্যান্ড আঁকাইতে হবে। সো সেটা কিভাবে আঁকাবো বলো তো? উল্টা ভাবে আঁকাবো। কিভাবে আঁকাবো? উল্টা ভাবে আঁকাবো। সো দেখো দেখো ভাই, আমরা এই জিনিসটাকেই এই পাশে আঁকাবো। কিভাবে আঁকাবো? জাস্ট উল্টায় দিব জিনিসটাকে, জাস্ট উল্টায় দিব, ঠিক আছে? আচ্ছা, আমি কপি না করে আমি তোমাদেরকে আঁকাই দেখাই ডিরেক্ট। তাহলে এখানে অক্সিজেনটা উপরের দিকে ছিল, তাহলে এখানে অক্সিজেনটা কোথায় থাকবে? নিচের দিকে থাকবে। তাহলে এই যে পঞ্চভুজাকার, এই যে পঞ্চভুজাকার গঠন, এখানে অক্সিজেনটা কোথায় থাকবে? নিচের দিকে থাকবে। ওকে, ওকে, তাহলে এইখানে আমরা এবার নাম্বারিং করার চেষ্টা করি। তো দেখো, এটা হচ্ছে এক নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার, এই যে পাঁচ, এক দুই তিন চার, চার পাঁচ, এক দুই তিন চার, এই যে পাঁচ। ওকে, তাহলে সমস্যাটা হবে এইখানে, এখানে এক নাম্বার কোনটা, এখানে এক নাম্বার কোনটা, জাস্ট তুমি ভাবো যে এই জিনিসটাকে তুমি উল্টায় এইভাবে নিয়ে আসলা, তাহলে দেখো তো এক নাম্বারটা এইদিকে চলে আসলো, এই পাশে চলে আসলো এক নাম্বারটা, তাই কিনা? এক নাম্বার কোনটা, এইটা। হ্যাঁ, যদি মনে না থাকে মনে রাখো এই যে এক নাম্বার এইটা, এক নাম্বার এইখানেই থাকবে, ঠিক আছে, পাশাপাশি থাকবে এক নাম্বার। তাহলে এটা হচ্ছে দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, দেন এই যে পাঁচ, এই যে এটা হচ্ছে পাঁচ, তাই কিনা? তো এক দুই তিন চার, এই যে পাঁচ, এক দুই তিন চার, এই যে পাঁচ। ঠিক আছে ভাইয়ারা, ওকে। তাহলে আমাদের সুগার আঁকানো শেষ, সুগার কমপ্লিট, তাই তো? এখানে সুগার আঁকানো শেষ। এবার আমরা আঁকাবো নাইট্রোজেন বেস। তো নাইট্রোজেন বেস সম্পর্কে মনে রাখো, নাইট্রোজেন বেস সুগারের এক নাম্বার কার্বনে থাকে। সো এখানে মনে রাখো নাইট্রোজেন বেস সুগারের সুগার এর এক নং কার্বনে, এক নং কার্বনে যুক্ত থাকে, যুক্ত থাকে। আশা করি বুঝতে পেরেছ, না বুঝলে এবার বুঝে নিবা। সো নাইট্রোজেন বেস কি কি? এটি আর সিজি, নাইট্রোজেন বেস এটি আর সিজি। এইখান থেকে আরেকটা কথা আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এই যে ইউরাসিল সম্পর্কে তোমার যে কথাটা মাথায় রাখতে হবে ভাইয়া, এই ইউরাসিলটা শুধুমাত্র শুধুমাত্র থাকে হচ্ছে আরএনএ তে। এটা কোথায় পাওয়া যায়? শুধুমাত্র আরএনএ তেই পাওয়া যায়, শুধুমাত্র আরএনএ, আরএনএ তে থাকে। Okay, and thymine, not thiamine, এটা হচ্ছে থাইমিন। তো থাইমিন কোথায় পাওয়া যায়? থাইমিন, থাইমিন পাওয়া যায় শুধুমাত্র ডিএনএ তে। এটা পাওয়া যায় শুধুমাত্র ডিএনএ তে পাওয়া যায়, ডিএনএ তে পাওয়া যায়। ঠিক আছে, তাহলে এটাও হয়ে গেল, খুব ভালো কথা। ঠিক আছে, তাহলে এই যে দেখো সম্পর্ক কার সাথে কার, এর সাথে টি এর সম্পর্ক, সি এর সাথে জি এর সম্পর্ক। তাহলে এখানে এক নম্বরে ধরে নাও যা আছে হচ্ছে এ, তাহলে এইখানে এক নম্বরে কি থাকবে বলো তো? টি থাকবে। হ্যাঁ, যেহেতু এটা এক নাম্বার কার্বনে যুক্ত থাকে, এক নাম্বার কার্বনে যুক্ত থাকে, তাহলে এদের মধ্যে হাইড্রোজেন বন্ধন থাকবে কয়টা? দুইটা। এখানে ধরে নাও যে আছে সি, এখানে থাকবে জি, হাইড্রোজেন বন্ধন কয়টা? হাইড্রোজেন বন্ধন হচ্ছে তিনটা। এখানে ধরে নাও যে আছে জি, এখানে থাকবে তাহলে সি। হাইড্রোজেন বন্ধন কয়টা? হাইড্রোজেন বন্ধন হচ্ছে তিনটা। সিম্পল কথা। তাহলে আমরা একাই ফেলছি দেখো। আচ্ছা, তাহলে এতটুকু আমাদের কমপ্লিট, আমাদের নাইট্রোজেন বেসটাও হয়ে গেল। এবং এইখানে আসে ফসফরিক অ্যাসিড। সো মনে রাখো phosphoric acid, phosphoric acid acid যুক্ত থাকে যুক্ত থাকে শর্করার তিন ও পাঁচ নং কার্বনে, তিন ও পাঁচ নং কার্বনে। এই কথাটা ভাইয়া মাথায় রাখো, ঠিক আছে? তাহলে তিন নাম্বার কার্বনে থাকে, পাঁচ নাম্বার কার্বনে থাকে শর্করার। আচ্ছা, তাহলে এখানে পাঁচ নাম্বার কার্বন কোনটা? এই যে পাঁচ নাম্বার কার্বন, তাহলে এখানে ফসফরিক অ্যাসিড দিয়ে দাও, এবং এটার সাথে তিনের একটা সংযোগ থাকে, এটা কি তিন নাম্বার কার্বন? তাহলে এই যে এইখানে থাকবে ফসফরিক অ্যাসিড, তিনের সাথে একটা সংযোগ থাকবে, ঠিক আছে? খুবই সিম্পল। এই যে পাঁচ নাম্বার কার্বন, তার মানে এখানে আছে ফসফরিক অ্যাসিড, তিনের সাথে সংযোগ, এখানে আছে ফসফরিক অ্যাসিড, তিনের সাথে সংযোগ, শেষ। এই যে দেখো আমাদের ডিএনএ এর গঠন হয়ে গেছে। এখানেও থাকবে এই যে পাঁচ নাম্বার কার্বন, যেখানে পাঁচ নাম্বার কার্বন দেখবা সেখানে থাকবে ফসফরিক অ্যাসিড, হুম, এবং তিনের সাথে সংযোগ থাকবে। তাহলে দেখো এইটাই হচ্ছে একটা ডিএনএ এর গঠন। এবং এই যে ডিএনএ এর গঠনে একটু আগে বলেছি যে ফাইভ প্রাইম থ্রি প্রাইম, হ্যাঁ এগুলো আবার কি জিনিস? এগুলো হচ্ছে দেখো এখানে যদি তুমি একটু ভালো মতো খেয়াল করো তাইলেই বিষয়টা বুঝতে পারবা। সেটা হচ্ছে এইখানে ফাইভ প্রাইম, এই যে ফাইভ যেটা কার্বন, পাঁচ নাম্বার কার্বন কোথায় আছে? উপরের দিকে পাচ্ছ না তুমি? তো যেহেতু পাঁচ নাম্বার কার্বনটা উপরের দিকে আছে, এটাকে বলা হচ্ছে ফাইভ প্রাইম। আর এখানে তিন নাম্বার কার্বনটা নিচের দিকে আছে, তার মানে এটা হচ্ছে থ্রি প্রাইম। ঠিক তেমনি এখানে তুমি পাঁচ নাম্বার কার্বনটা তুমি নিচের দিকে পাবা, তাই এটা হচ্ছে ফাইভ প্রাইম, এন্ড তিন নাম্বার কার্বনটা উপরের দিকে পাইছো, এটা হচ্ছে থ্রি প্রাইম। এই হচ্ছে বিষয়, এই হচ্ছে ডিএনএ এর গঠন। সো এই ফাইভ প্রাইম থ্রি প্রাইম না দিলেও হয়, তোমাদেরকে জাস্ট বুঝাইলাম, ঠিক আছে? এবার আসো আমরা ডিএনএ এর যে স্ট্রাকচারটা নর্মালি জানি। আচ্ছা, তার আগে ছোট্ট একটা কথা বলে দিই। দেখো এই যে এতক্ষণ ধরে যে এত সুন্দর করে তোমাদেরকে বুঝাইলাম, তোমাদের তো সামনে এসএসসি পরীক্ষা, সো এসএসসি পরীক্ষায় ভালো করতে হবে। এখন তোমরা তো চিত্র পারো না, তোমরা কনসেপ্ট বোঝো না, তোমরা বায়োলজি মুখস্থ বিদ্যা মনে করো, তোমরা হচ্ছে ওয়ার্ড ভেঙে ভেঙে পড়তে পারো না। সো এই যে তোমাদের এত এত সমস্যা, হ্যাঁ, এবং হাতে সময় কম, তোমার আরও সাবজেক্ট আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, এই সাবজেক্টগুলোও পড়তে হচ্ছে, বাংলা ইংলিশ পড়তে হচ্ছে। তো তোমরা হয়তো বা নাইন টেন কোনো রকমে হেলায় খেলায় কাটায় ফেলছো, এবং ক্লাস টেনে উঠে তোমরা হচ্ছে হতাশ হয়ে যাচ্ছ যে কিভাবে তোমাদের সামনে আবার এসএসসি পরীক্ষা, জীবনের অনেক গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা, কারণ এই পরীক্ষার রেজাল্টের উপর অনেক কিছু নির্ভর করবে। তোমার ভার্সিটিতে পরীক্ষা দিতে পারবা কি পারবা না সেটাও কিন্তু এই পরীক্ষার উপর নির্ভর করবে। এবং তোমরা দেখতেছো যে পরীক্ষা আসলে কেমন হচ্ছে, বিগত বছরগুলোতে দেখতেছো রেজাল্টের কি অবস্থা। তো এই জন্যই যে দেখো এতক্ষণ ধরে যে এত সুন্দর করে বুঝলা, এই যে এইভাবেই আমরা তোমাদেরকে এই যে লাস্ট শট রিভিশন যে প্রোগ্রামটা আছে সেখানে কিন্তু এইভাবেই ঠিক এইভাবেই তোমাদেরকে বোঝানো হবে, ঠিক আছে? সো এই হচ্ছে বিষয়। এই কোর্সে কি কি থাকছে দেখো, কম্প্যাক্ট রিভিশন ক্লাস থাকবে সব সাবজেক্টের জন্য, type wise question solving class থাকবে, then S S C suggestion ebook, board standard exam থাকবে, উইকলি মেন্টরিং লাইভ সেশন থাকবে। তো এত কিছু তুমি পাচ্ছ। এবং সবচেয়ে বড় যে ফিচারটা তুমি পাচ্ছ সেটা হচ্ছে দেখো আমাদের এই প্যানেলে এবার সামনে যতজনকে দেখতেছো সবাই কিন্তু সিনিয়র টিচার প্যানেল, আমরা পেছনে জুনিয়ররা আছি। তো এই এই কোর্সে বেশিরভাগ ম্যাক্সিমাম ক্লাস নেবে কিন্তু সিনিয়র টিচার প্যানেল, ঠিক আছে? তো এটা কিন্তু আমাদের সবচেয়ে বড় পাওয়া এই কোর্স থেকে, কারণ তারা কিন্তু প্রায় অনেকে আছে বিশ তিরিশ বছরের এক্সপিরিয়েন্সড, ঠিক আছে? তারা অনলাইনে দীর্ঘদিন ধরে পড়াচ্ছেন। ওকে, সো তোমরা যদি আসলেই চাও যে এই যে এই খারাপ সময়ে, এই যে বাজে একটা সিচুয়েশন, তোমার রেজাল্ট মানে রেজাল্টের যে ধস নেমে যাচ্ছে, এই সময়টাতে নিজেকে তুমি যদি ভালো একটা পজিশনে রাখতে চাও, আমার মনে হয় যে তোমার এই কোর্সটা করা দরকার, যাদের এখনও সিলেবাসটা শেষ হয় নাই ঠিক মতো, ঠিক আছে? ওকে, এবং যারা হচ্ছে বেসিকটা স্ট্রং করতে চাও এখন থেকেই, তো তোমাদের জন্য এই কোর্সটা তোমরা হচ্ছে এনরোল করতে পারো। এবং ছোট্ট একটা ঘোষণা দিই, মাহি পাঁচশো, মাহি পাঁচশো এই কুপনটা ইউজ করবা, কুপন ইউজ করলে ফ্ল্যাট পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবা। ওকে, আসো এইবার আমরা যে বিষয়টা পড়বো সেটা হচ্ছে ডিএনএ এর যে আসল গঠনটা, অর্থাৎ তোমরা তোমাদের চিরপরিচিত যে গঠন, এই গঠনটা। তো ডিএনএ এর এই গঠনটা, ডিএনএ এর এই গঠনটা সম্পর্কে আমরা কিছু বিষয় পড়ব, সেই বিষয়গুলো একটু মাথায় রাখতে হবে তোমার। দেখো ডিএনএ এর এই যে সবচেয়ে উঁচু জায়গা এটা, তারপরে আবার সবচেয়ে উঁচু হয়েছে কোনটা, এই জায়গা পর্যন্ত উঁচু হয়েছে। তো এইখান থেকে এই পর্যন্ত এই অঞ্চলটুকুকে বলা হয় ডিএনএ এর একটা প্যাচ। এটাকে কি বলা হচ্ছে? ডিএনএ এর প্যাচ। তো এই প্রতি প্যাচে, প্রতি প্যাচে মনে রাখো, প্রতি প্যাচ সম্পর্কে যে কথাটা মনে রাখবে ভাইয়া, সেটা হচ্ছে প্রতি প্যাচে দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য হচ্ছে থার্টি ফোর অ্যামস্ট্রং। এবং তোমাকে এটা প্রশ্ন অ্যামস্ট্রং দিয়ে নাও করতে পারে, তোমাকে ন্যানোমিটার দিয়ে করতে পারে। সো ন্যানোমিটার দিলে জাস্ট এক ঘর আগায় দিবা, থ্রি পয়েন্ট ফোর ন্যানোমিটার। তোমাকে যেভাবে প্রশ্ন করুক তুমি তোমার অ্যান্সার তুমি পারবা, ঠিক আছে? দেন এখানে তোমার যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এই প্রতি প্যাচে কয়টা নিউক্লিওটাইড থাকে। নিউক্লিওটাইড মানে কি, ওই যে এটিসিজি, এ থাকলে এখানে টি থাকবে, হাইড্রোজেন বন্ধন হচ্ছে দুইটা, জি থাকলে সি থাকবে, হাইড্রোজেন বন্ধন কয়টা, তিনটা, ঠিক আছে? এখানে সি থাকলে এখানে জি থাকবে, হ্যাঁ, হাইড্রোজেন বন্ধন তিনটা। সো এইভাবে এইখান থেকে শুরু করে এই পর্যন্ত এরকম নিউক্লিওটাইড কয়টা থাকবে? মোট দশটা। হ্যাঁ, এবং এখানে যেহেতু এ টি সি জি দুইটা করে থাকতেছে, এ থাকলে টি থাকতেছে, এই যে দুইটা, এটাকে বলা হচ্ছে ডাই নিউক্লিওটাইড। ওকে, সো এখানে মনে রাখো প্রতি প্যাচে ডাই নিউক্লিওটাইডের সংখ্যা, ডাই নিউক্লিওটাইডের সংখ্যা, নিউক্লিওটাইডের সংখ্যা, ডাইনিউক্লিওটাইডের সংখ্যা হচ্ছে দশটি। আচ্ছা, তো এই দশটা ডাইনিউক্লিওটাইডের মধ্যে মনে রাখো পাঁচটি হচ্ছে, পাঁচটি থাকে A T, A dot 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 T, অর্থাৎ এ টি, এবং পাঁচটি থাকে সি জি, তিনটা হাইড্রোজেন বন্ধন দ্বারা যুক্ত থাকে এগুলা। তাহলে তোমাকে যদি প্রশ্ন করা হয় যে মোট হাইড্রোজেন বন্ধনের সংখ্যা কয়টা, বুঝতেই পারতেছো পাঁচটা এটি আছে আর এটির মধ্যে দুইটা করে থাকে, তাহলে পাঁচ দুগুণ দশ, আর তিনটা পাঁচটা সিজি থাকে, সিজির মধ্যে তিনটা করে হাইড্রোজেন বন্ধন, তাহলে তিন পাঁচে পনেরো। তাহলে তোমাকে যদি বলা হয় প্রতি প্যাচে মোট হাইড্রোজেন বন্ধন কয়টা, মোট হাইড্রোজেন বন্ধন বন্ধন মোট কয়টা, পঁচিশটি ভাইয়া। এই যে পনেরো আর দশ কত হয়, মোট হাইড্রোজেন বন্ধন কত হচ্ছে তাহলে পঁচিশটা, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত হাইড্রোজেন বন্ধন পাবা তুমি হচ্ছে পঁচিশটা, ঠিক আছে। আচ্ছা, এখন যদি তোমাকে বলা হয় যে এই যে এই একটা নিউক্লিওটাইড থেকে আরেকটা নিউক্লিওটাইডের দূরত্ব, অর্থাৎ প্রতিটা নিউক্লিওটাইডের মধ্যে দূরত্ব কত, তাহলে এইখান থেকে এই পর্যন্ত থাকে মোট দশটা, এবং এখান থেকে এই পর্যন্ত দৈর্ঘ্য হচ্ছে থ্রি থার্টি ফোর অ্যামস্ট্রং, তাহলে দশ দ্বারা ভাগ করো, প্রতিটার দৈর্ঘ্য পাওয়া যাবে, ঠিক আছে। অর্থাৎ এতটুকুর দৈর্ঘ্য কত বা প্রতিটা নিউক্লিওটাইডের দূরত্ব কত, প্রতিটি নিউক্লিওটাইডের দূরত্ব কত, নিউক্লিও নিউক্লিওটাইডের দূরত্ব কত, দশ দ্বারা ভাগ করে দাও, থ্রি পয়েন্ট ফোর অ্যামস্ট্রং বা zero point three four nanometer. আশা করি বুঝেছ। এবং তোমাকে লাস্ট ওয়ান যদি প্রশ্ন করা হয় ডিএনএর ব্যাস কত, এখান থেকে এই পর্যন্ত ডিএনএর ব্যাস কত, অ্যান্সার হবে টোয়েন্টি অ্যামস্ট্রং অথবা টু ন্যানোমিটার। ওকে, তাহলে দেখো ডিএনএ সম্পর্কে আমরা সবগুলো ইনফরমেশন পড়েছি, যা কিছু তোমার জানা প্রয়োজন সব কিছু কিন্তু একদম ধরে ধরে পড়েছি। তো তোমরা যারা বেসিক এখনো দুর্বল আছো, ওই যে কুপনটা ইউজ করো, কোর্সটা কিনতে থাকো। আচ্ছা, সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি শেয়ার কইরো, এবং তোমরা পরবর্তীতে আর কি টপিক নিয়ে ভিডিও চাচ্ছ সেটা কমেন্টে জানাও, আমি কমেন্টটা পড়বো এবং সেই টপিকটা নিয়ে তুমি যে টপিকটা বলবা সেই টপিকটা নিয়ে পরবর্তীতে ভিডিও বানাবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।